আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বন্ধুরা, ইউটিউবে কিন্তু সচরাচর চাইনিজ ভিডিওটি আপলোড হতেছে, সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে copy paste. আপনাদেরকে একটা জিনিস বিষয় জানতে হবে, সেটা হলো আপনারা যদি চাইনিজ ভিডিও কপি পেস্ট করে থাকেন তাহলে কিন্তু একটা ভুল করছেন। চাইনিজ ভিডিও কপি পেস্ট করলে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন না, রিউজড কন্টেন্ট হতে পারে এবং আপনার ইউটিউব চ্যানেলটা রিলেট হয়ে যেতে পারে। রিউজ কন্টেন্ট নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি, আপনার আই কার্ডে ক্লিক করলে ভিডিওটা পেয়ে যাবেন। রিউজ কন্টেন্টটা কি এটা পরবর্তীতে ওই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের মূল ভিডিও হলো যারা চাইনিজ ভিডিও আপলোড করতেছেন copy paste করে তাদের জন্য আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ। দেখেন, চাইনিজ ভিডিও আপলোড করার জন্য আমাদের কি কি করতে হয়, আমাদের চাইনিজ ভিডিওটাকে ডাউনলোড করে সেই ভিডিওতে আমরা কিন্তু ভয়েস ওভার দিয়ে দিই। ভয়েস ওভার দেওয়ার পরে সেটাকে আমরা আপলোড করি এবং অনেক চ্যানেল কিন্তু এই কপি পেস্টের চাইনিজ ভিডিও করে অলরেডি ভিউজ পাচ্ছে। আবার অনেক চ্যানেল আছে যে চ্যানেলটি একবারে ভিউজ পাচ্ছে না। এখন আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আপনি টোটালি কপিরাইট ইস্যু ছাড়া, রিউজ কন্টেন্ট ছাড়া কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে চাইনিজ ভিডিওটাকে আপলোড করবেন। দেখেন, চাইনিজ ভিডিও আপলোড করার আগে একটা জিনিস আপনাকে জানতে হবে, ভিডিও চ্যানেলে কিন্তু আপনার ফেস ভ্যালু হবে না এবং আপনার ব্র্যান্ডিং হবে না। কখনোই যদি আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যায় আপনি নতুন করে আবার শুরু করতে হবে আপনার চ্যানেলটা। আর যদি আপনার চ্যানেলে যদি অলরেডি ফেস ভ্যালু দিতে চান, আপনার চ্যানেলটাকে ব্র্যান্ডিং করতে চান, তখন কিন্তু আপনি চাইনিজ ভিডিও আপলোড করতে পারবেন না। এখানে অন্যভাবে এডিটিং করতে হবে যেন আপনার ফেস ভ্যালু যেমন থাকে, আপনার ব্র্যান্ডিংটা থাকে, আপনার চাইনিজ ভিডিও চ্যানেলটাও সুন্দরভাবে থাকে। এখন কিভাবে আপনি চাইনিজ ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে কোনো ঝামেলা হবে না, আপনার চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে। এবং এই ভিডিওটা আপনারা দেখেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন যারা copy paste করে ইউটিউব চ্যানেলে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন চাইনিজ ভিডিও আপলোড করে। তাহলে কথা না পারে এখন চলে যাচ্ছে মূল ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই অ্যাপে আপনি ঢুকে যাবেন ডাইরেক্টলি। আমি অ্যাপে ঢুকে যাচ্ছি। অ্যাপে ঢোকার পরে এই অ্যাপে অনেকটি চাইনিজ ভিডিও আছে। হ্যাঁ, এই যে চাইনিজ ভিডিওটি আছে, এই ভিডিওটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য যে কোনো ভিডিওতে আপনি একটা ক্লিক করে ফেলবেন। আপনাদেরকে আমি এক্সাম্পল ডাইরেক্ট দেখাচ্ছি। তারপর শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে আপনাকে আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে, এটাও প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা হলো আপনার ভিডিও ডাউনলোডার নো ওয়াটারমার্ক। এখানে আসবেন, আসার পরে যে লিঙ্কটা আপনি কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। আপনাকে ভিডিও এডিট করতে হবে। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই। নতুন একটা প্রজেক্ট এখানে ক্লিক করে নিয়ে নেবেন। প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা প্রজেক্ট নেবেন, একটা ভিডিও নিয়ে নেবেন যেটা আপনি ডাউনলোড করছেন। আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করছিলাম, আমি এখান থেকে সিলেক্ট করলাম। ভিডিওটাকে সিলেক্ট করার পরে কিন্তু আমার এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি রেশিওটা সিলেক্ট করে দিব, ক্যানভার রেশিওটা হলো আপনার এটা শর্ট রেশিও, ঠিক আছে। তারপর এখানে ফিল্টারে ক্লিক করবো। ফিল্টারে ক্লিক করার পরে এখানে আমি যে কোনো একটা ফিল্টার এখানে ইউজ করব, যে ফিল্টারটা আমার জন্য বেস্ট। দেখতেছেন আমি ফিল্টার ইউজ করলাম, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেল। তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আপনার যে ভলিউমটা আছে ভলিউমটাকে কমিয়ে দিতে হবে। হ্যাঁ, সামথিং স্ক্রিন ভিডিও, আপনার ফেস ভিডিও, এই ভিডিওটাতে আমি এখান থেকে ক্লিক করে আমি ভিডিওটা নিয়ে আসবো। দেখেন আমি ভিডিওটা নিয়ে আসলাম। আসার পরে এই ভিডিওটা থেকে আমি করবো ক্রপ করবো। ক্রপ বলতে আমি এখানে জাস্ট আমার সেম জিনিসটা রাখবো, বেশি রাখবো না। দেখেন ক্রপ সিস্টেমটা আছে, এতটুকু আমি রাখবো। ওকে, আপনি দেখতে পারতেছেন।
ওকে, এতটুকু আমি রাখলাম। এতটুকু রাখার পরে এটাকে ক্রপ করব। ক্রপ করার পরে এতটুকু করার পরে আপনি ভিডিওতে দিয়ে দিবেন। এটা দেওয়ার কারণ হলো জাস্ট এখানে আপনার ফেস ভ্যালুটা হলো যে এখানে আপনার ফেসটা থাকবে, আপনার ফেস সবাই দেখবে প্রত্যেক ভিডিওতে। হ্যাঁ, ওকে, প্রত্যেক ভিডিওতে আপনার ফেসটা থাকবে। আপনার ফেসটার ভলিউমটা যদি আপনি চান তাহলে ভলিউমটা কমাই রাখবেন, ভলিউম আপনার এখানে দরকার নাই, এখান থেকে ভলিউমটা কমায় রাখবেন। কমানোর পরে দেখতে পাচ্ছেন আমার ফেসটা কিন্তু নিচে আছে। এবং এখানে আপনাকে ভয়েস সেট করতে হবে। ভয়েস সেট করার জন্য এখানে ভয়েস রেকর্ডের সিস্টেম আছে, মিউজিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হলো ভয়েস রেকর্ড। এখানে আপনার স্ক্রিপ্টটা সুন্দর লিখতে হবে, মানুষ যেন আপনার স্ক্রিপ্ট দেখে আপনার ভিডিওটাকে পছন্দ করে। হ্যাঁ, আমি জাস্ট একটা স্ক্রিপ্ট আপনাদেরকে তৈরি করে দেখা দিচ্ছি কিভাবে করতে হবে। এবং তারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে একটা লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি রেকর্ডটা করে ফেলেছি, আমি করে নেবেন। আপনি আপনার মূল ভিডিও অনুযায়ী কিন্তু আপনি এখানে কি করতে হবে, আপনার ভিডিওটাকে বানিয়ে নিতে হবে। এবং প্রত্যেক ভিডিওতে আপনি কি করবেন, এরকম করে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আসবে না এবং কোনো কিছু হবে না। জাস্ট আপনি এইভাবে কিন্তু মূলত আপনারা এইসব ভিডিও করতে পারেন। আর আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এইসব ভিডিওতে কিন্তু মনিটাইজেশন না হলে সমস্যা নাই। যখন আপনার চ্যানেলটা 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন কিন্তু আপনি স্পন্সরের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।